হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দেখতে বি মণ্ডল। আজ নিয়ে চলে এসেছি এমন মাতৃশক্তির আশীর্বাদে এমন পাঁচটা মন্ত্র, যেই মন্ত্র আপনাদের জীবন পুরোপুরি পাল্টে দেবে। তো আসুন দেরি না করে মন্ত্রগুলো জানা যাক। প্রথমেই বলি, এমন একটা মন্ত্র যে মন্ত্র আপনাদের নেগেটিভিটি কাটাবে বা যে কোনো নেগেটিভ ফোর্স, এনার্জি, অশুভ শক্তি, অশুভ দৃষ্টি, এমন কিছু কোনো কিছু নেগেটিভ জিনিস কাটিয়ে দেবে, কোনো বশীকরণ কাটাতে সুবিধা করবে কিংবা কোনো নজর দোষ কাটাতে সুবিধা করবে। Miracle Kali be one, miracle Kali be on, miracle Kali be on, okay, এই মন্ত্র। আর দ্বিতীয় মন্ত্র হলো কোর্ট কেসের জন্য। কোর্ট কেস এমন একটা কি বলবো মহাযুদ্ধ যেটা সহজে সলভ হয় না, তাই মাতৃশক্তি আপনাদের জন্য এই মন্ত্র এনেছে। এটা একটা সুইচ আউট। তো এই মন্ত্র যদি জপ করেন একান্ন বার, যে কোনো মন্ত্রই একান্ন বার, একুশ বার, এগারো বার জপ করতে পারেন। অন্তত দশ মিনিট পাঁচ মিনিট জপ করা আপনাদের প্রত্যেক দিনের নিয়ম। আর এই মন্ত্র আপনাদের অনেক বড় একটা সুবিধা এনে দিয়েছে যে কোর্ট কেস আপনারা জিতবেন, যে কোনো কোর্ট কেসের যে কোনো মামলা আপনারা জয় হতে পারেন, জয়ী হতে পারেন ইনফ্যাক্ট। তো আসুন জেনে নেওয়া যাক এই মন্ত্রটা কী। আমি খুবই কেটে কেটে উচ্চারণ করছি, আপনারা সেটা বোঝার চেষ্টা করবেন, ওকে। এই মন্ত্রটা হলো এম মেন টি কাস, ওকে, আর্মেন্টিকাস, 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 ওকে। কোর্ট কেসের এই মন্ত্র মহামন্ত্র, মাতৃশক্তির কিন্তু এটা বড় একটা মন্ত্র। আর আর কি আছে, সামনে বছর পঁচিশ সাল আসছে, তাই নতুন বছরে নতুন কিছু না হলে হয়। তাই মাতৃশক্তি আপনাদেরকে এই মন্ত্র দিচ্ছেন কি, Hanuman magic begins now, Hanuman magic begins now, Hanuman magic begins now. তার সাথে সাথে হনুমান চালিসা পড়া আপনাদের জন্য খুবই ভালো হবে। আর তার সাথে সাথে যদি টাকা পয়সার জন্য আপনারা কেউ কিছু করতে চান বা জানতে চান, তাহলে one one two two one one two two one one two two, তার সাথে সাথে অবশ্যই স্কোয়ারেল, স্কোয়ারেল, স্কোয়ারেল এই মন্ত্র জপ করা আপনাদের জন্য খুবই ভালো হবে। কনফিডেন্স যদি আপ করতে যান, তাহলে কিন্তু যে কোনোভাবে কনফিডেন্স লো থাকলে সেটা আপ করার জন্য lion magic begins now, lion magic begins now, lion magic begins now এই মন্ত্র জপ করা আপনাদের জন্য খুবই ভালো হবে। তার সাথে সাথে অবশ্যই বলবো বিঘ্নহর্তা এই বছরে সমস্ত রকম বিঘ্ন হরণ করার জন্য ওম বিঘ্নেশ্বরায় নমঃ, ওম বিঘ্নেশ্বরায় নমঃ, ওম বিঘ্নেশ্বরায় নমঃ এই মন্ত্র আপনারা এই কটা মন্ত্র যদি জপ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যে কোনো প্রবলেম সলভ হয়ে যাবে। আর ভালোবাসার জন্য তো আমি বলেই রেখেছি, যে কোনো লাভ লাইফের জন্য অবশ্যই আপনারা ভেনাস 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 মন্ত্র জপ করতে পারেন। সন্ধ্যে সাতটার পর অবশ্যই ক্লিম ক্লিম কামাখ্যা ক্লিম ক্লিম নামাহা এই মন্ত্র আপনারা জপ করতে পারেন। এই ভিডিও যার কাছে যাবে তার জন্য অবশ্যই একটা কথা বলবো যে আপনাদের লাইফ চেঞ্জ হয়ে যাবে এই মন্ত্রগুলো।